মার্ডার করা হয়েছে?
ওকে মার্ডার করা হয়েছে। যদি ছাদ থেকে পড়তো ওর মাথা ফাটতো কিংবা ছড়তো, শরীরে কোনো রকম আঘাত নেই, কাল আমি দেখেছি। ওর গায়ে যে জামা, যে প্যান্টও পরে বেরিয়েছিল, সেই সব পোশাক আশাক কোনোটাই ওর শরীরে নেই, শুধু একটা জাঙ্গিয়ার পরে আছে, একটা গামছা ওর কোমরে পেঁচানো আছে, কোনো কিছু শরীরে নেই। তাহলে একে মার্ডার বলবো না তো কি বলবো?
Howrah র জগৎবল্লভপুরের বড়গাছিয়া শিবরামপুর এলাকায় রহস্যমৃত্যু এক ব্যক্তির। যেটা জানা যাচ্ছে, গতকাল রাত ৮টা নাগাদ বড়গাছিয়া শিবরামপুর এলাকার বাসিন্দা সুদীপ সাঁতরা তার বাড়ি থেকে ৩-৪টি বাড়ি পরেই একটি বাড়িতে কাজের জন্য গিয়েছিলেন। রাত ১১টা নাগাদ সুদীপ সাঁতরার স্ত্রী শর্মিষ্ঠা সাঁতরার কাছে হঠাৎ একটা ফোন আসে। বলা হয় যে তার স্বামী সুদীপ সাঁতরার শরীর অসুস্থ, তাকে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এরপর সুদীপ সাঁতরার পরিবার জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে গেলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তার পরিবারকে জানান, হাসপাতালে নিয়ে আসার ঠিক ২ ঘন্টা আগেই তার মৃত্যু হয়েছে।
মেরেছে বা মারা হয়েছে আমি জানি না, আমাকে বলেছে ছাদ থেকে পড়ে গেছে। ডাক্তার সেটা যাদের বাড়িতে ছিল ওর বন্ধু বিকি ঘুঘু, ওর মা, এরকম সবাই বলেছে।
কারা বলেছে? কি জন্য গিয়েছিল?
জালের ব্যবসা আছে আমাদের, ও মাছের ব্যবসা করে, সেই নিয়ে মাছের ধরার জন্য প্রায় দিনই যায় এরকম। ও একটু ড্রিঙ্ক টিঙ্ক করে। আমাকে রাত্রির বেলা ডাক্তার বলেছে 8:30 থেকে 8টা থেকে 8:30-র মধ্যে মারা গেছে, কিন্তু যখন ওর বৌদি আমাকে ফোন করলো তখন 11টা বাজে। ওর বৌদি একটা পাশের বাড়িতে ফোন করেছে, তারা আমাদের ঘরে খবর দিতেছে, তারা নিজেরা আমাদের বাড়িতেও আসে না, ফোনও করে না। তারপর সে তখন মারা গেছে। আমি যখন আজকে সকালে গেছি, ওর মা আমাকে ঠেট করেছে, পিসি বলেছে কি করে রিপোর্ট পাও দেখবো, শিলা মাখাল জেলা পরিষদ সে আমাকে ঠেট করেছে আমতায় বাড়ি। সে কি পার্টি হয়ে এই জিনিসটা করা তার উচিত হয়েছে? কে বলছে রিপোর্ট কি করে আমরা হাতে পাই দেখবো, ওকে যে মার্ডার করা হয়েছে তার কি প্রমাণ আছে, এরকমভাবে থ্রেট করেছে ওরা।
কি থ্রেট করেছে? আচ্ছা, আপনার কি অনুমান, কি মার্ডার করা হয়েছে?
ওকে মার্ডার করা হয়েছে। যদি ছাদ থেকে পড়তো ওর মাথা ফাটতো কিংবা ছড়তো, শরীরে কোনো রকম আঘাত নেই, কাল আমি দেখেছি। ওর গায়ে যে জামা, যে প্যান্টও পরে বেরিয়েছিল, সেই সব পোশাক আশাক কোনোটাই ওর শরীরে নেই, শুধু একটা জাঙ্গিয়ার পরে আছে, একটা গামছা ওর কোমরে পেঁচানো আছে, কোনো কিছু শরীরে নেই। তাহলে একে মার্ডার বলবো না তো কি বলবো?
আমরা তো কিছুই জানতাম না। দাদা <clears throat> দাদা বিকালবেলা ঘর থেকে বেরিয়েছিল, বৃহস্পতিবার এমনি ওর দোকান বন্ধ থাকে, এবার রাত্রিবেলা জাল হয়, সেই জন্য প্রত্যেক বৃহস্পতিবার ও এমনি বিকালবেলা বেরিয়ে যায়। এবার সন্ধ্যাবেলা ওদের এখানেই খাওয়া দাওয়া করে কিংবা আমাদের বাড়ি থেকে খাবার দাবার নিয়ে যায়। রাত্রিবেলা জাল দিতে বেরোয় সবাই একসঙ্গে, 2টো 2:30টার সময়, কেউ 1:30টার সময়, অনেক সময় সাঁকরাইলে গিয়ে ডিম নিয়ে আসে, চারা মাছের ডিম নিয়ে আসে। যাই হোক, কালকে বিকালবেলা বেরিয়েছে ঘর থেকে। তারপরে আমি একবার 8:30টার সময় এমনি কালকে আমাদের বাড়িতে একটু রান্নাবান্না হচ্ছিলো, সেই জন্য এমনি ওর বোনের মেয়ের জন্য আমি একবার বৌদি বলেছিলো একবার মেয়ের বাবাকে একবার ফোন করো, ওর বাবাকে একবার ভিডিও কল করো। ভিডিও কল করলাম, তখন ওর নেট বন্ধ ছিল। এবার এমনি কল আমি তখন আর করিনি, তখন প্রায় 8:15 নাগাদ হবে। এবার তারপরে 11টার সময় হঠাৎ করে বাইরে থেকে আমাদের বাড়ির 4-5টা বাড়ির পর থেকে একজন এলেন, এসে আমার বৌদিকে ফোন করেছে। আমাদের বাড়িতে ভাড়া থাকে এক কয়েকজন, তাকে দিয়ে ফোন করেছে ওপরে। ফোন করার পর আমি বললো উপর থেকে নাকি পড়ে গেছে, গোয়ালপোতা হসপিটালে ভর্তি হয়েছে। তখন আমি সঙ্গে সঙ্গে চাবি টাবি খুলে আমার কিছু বন্ধুদের ফোন করে, আর আমি তার সাথে সাথে মা বৌদিকে বাড়িতে রেখেই আমি বললাম যে দেখতে যেতে হবে না আপাতত, আমি যাই সিচুয়েশান দেখি কী হয়েছে না হয়েছে, কোথায় যদি ট্রান্সফার করার থাকে, যদি কোনো কিছু হয়ে থাকে সেই জিনিসটা দেখব। সেই হিসাবে আমি ফোন করেছিলাম। ফোন করে গিয়েছি, গিয়ে গাড়ি রেখেছি, সঙ্গে সঙ্গে আমাকে বলছে ওরাই বলছে যে মারা গিয়েছে।
কতক্ষণ?
ওইটা আমাকে বলা হয়েছে, আমি গিয়ে পৌঁছেছি 11টা 10-15 এরকম হবে হয়তো, 11টার পরই।
কি মনে করছে এটা কি পড়ে গিয়ে মারা
দেখুন, যদি এবার ওদের পাশের বাড়ির এরা ওদের ওইখানে তো বলছে যে 8:30 নাগাদ নাকি ওইখানে কিছু চেল্লাচিল্লি হয়েছিল, কথাবার্তা হয়েছিল। এবার ওর বৌদি ফোন করেছিল যখন, বৌদি আমার নিজের বৌদি, ওর বিকি ঘুঘু যে আছে ওর বৌদিকে ফোন করেছিল, ডাইরেক্ট ফোন করেছিল, ওই নাম্বারে ফোন করেছিল। ফোন করতে ও তো আমাদের বাড়িতে ফোন করেনি, কিন্তু বৌদি আমার ফোন করেছিল। ফোন করার সময় তখন বললো যে নাকি লেবারগুলো ছিল, আর ওরা সবাই বাপ বেটারা সবাই তিনজন মিলে গিয়েছে, আর লেবারগুলো গিয়েছে গোয়ালপোতা হসপিটালে, অন্য যে ডাক্তারখানায় গিয়েছে কাশিমাইতি।
কিভাবে মারা গেল কিছু বলেছে?
কীভাবে মারা গেছে বলতে তখন যখন ফোন করেছে তখন ওর বৌদি বলেছে, যেহেতু বৌদির সঙ্গে কথাবার্তা হয়েছে আর কারোর সঙ্গে কথা হয় না, কারণ ওরা ফোন করেনি। আমি ফোন করার চেষ্টা করেছিলাম বিকিকে, কিন্তু ফোনও ধরেনি। আমি 4-5 বার ফোন করেছি, রিসিভ করেনি। সেই জন্য আমি তাড়াতাড়ি করে বাইক নিয়ে বেরিয়ে গেছিলাম। আর যে মুহূর্তে আমি বেরোই সেই মুহূর্তে তখন ওর বৌদির সঙ্গে কথা বলছিল, তখন বলে যে রাত্রে এই একতলা ছাদ দেখে নাকি পেচ্ছাপ করতে গেছে বা প্রস্রাব করতে গেছে বলতে পারেন, প্রস্রাব করতে গিয়ে ওইখান থেকে স্লিপ খেয়ে নাকি নিচে পড়ে গিয়েছে।
আচ্ছা, কোথাও কি আঘাতের চিহ্ন রয়েছে?
না, আমি সেরমভাবে আঘাতের চিহ্ন দেখতে পাইনি।
আপনাদের কি অনুমান?
বুকের পাঁজরের ওইখানে একটা দাগ দেখতে পেয়েছি।
আপনাদের কি অনুমান?
এবার এইটা কিসের দাগ সেটা আমি বুঝতে পারছি না। আর কোনো শরীরে কোনো আঘাত সেরমভাবে আমার খালি চোখে দেখতে পাইনি। এবার একটা একতলা ছাদ থেকে যদি পড়ে যায় তার কিছু না কিছু ব্রুজ হবে, কিন্তু কোনো রকম ব্রুজ দেখতে পাওয়া যায়নি।
আচ্ছা, কি মনে করছেন ওনাকে কি মার্ডার করা হয়েছে না ছাদ থেকে পড়ে মারা গেছে?
আমার দেখুন, আমি তো এইটা ইচ্ছাকৃতভাবে বলতে পারি না কোনো কিছু। আমি এইটা চাই কোনো একটা নিশ্চয় বিহিত হোক, এটা পোস্টমর্টম ভালো করে হোক। আমি চাই এটাতে যেন কেউ কোনো রকমভাবে যেন পার্টিগতভাবে বা অন্য কোনো রকম টাকা পয়সার জোর দেখিয়ে যেন কোনো রকম এর বিরোধিতা না করে বা কোনো যেটা সঠিক তথ্যটার বিরুদ্ধে যায় না।
আপনারা কি এফআইআর করেছেন?
হ্যাঁ, বৌদিকে নিয়ে আসা হয়েছে, এক্ষুনি উনি লিখে দেবেন।
ওদেরকে কিছু, ওদের কাউকে আটক করা হয়েছে?
আর দাদাকে বের করে আটক করা বলতে বিকি কুকু আর পলাশ কুকু দু ভাইকে আটক করা হয়েছে। ওরা দু ভাই, এবার ওদের দু ভাইকে আটক করা হয়েছে, রাখা হয়েছে তাদেরকে। এবার দেখুন, আমি চাই না যে কারোর ওপর এ করে উল্টোপাল্টা অভিযোগ দিতে, কিন্তু আমি আমার নিজের দাদা, আমি ওর ছোটো ভাই, আমরা দু ভাই।
আচ্ছা, আপনি কে হন? আপনি কে হন? আপনার নাম?
আমার নাম বেবেত সাঁতরা।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।